আসসালামু আলাইকুম ভাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য এক্সপেন্সিভ ডিজাইনের গাদোয়াল কাতান শাড়ি কালেকশন করে ফেলছি, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান পিওর সিকো গাদোয়াল। যারা একটু এক্সপেন্সিভ ডিজাইনের সিকো গাদোয়াল চাচ্ছিলেন, যে পাড়াচলের মধ্যে সিকো গাদোয়াল, এগুলো এক এক করে আমি দেখা দেবো। অনেকগুলো কালার ডিজাইন চলে আসছে। রেঞ্জটা থাকছে খুব রিজনেবল, মাত্র সাতশো টাকা রেঞ্জে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিয়ে দিতেছে মাত্র সাতশো টাকায় পিওর গাদোয়াল। তো এক এক করে আমি দেখাই দিই। তো যারা কালেক্ট করতে চান চলে আসুন পূর্ণিমা শাড়িতে। এগুলো প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার একটা কম্বিনেশন থাকছে, প্লাস টার্সেল দেওয়া থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র সাতশো টাকা। এটা দেখেন, ওরে বাবারে কত সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার একটা কম্বিনেশন থাকছে। যারা একটু পারাচল গাদল পছন্দ করেন, যে পারাচল সিকো গাদল নিতে চান, চলে আসেন পূর্ণিমা শাড়িতে। আর একটা ভিগ ধামাকা অফার দিয়ে দিতেছে মাত্র মাত্র সাতশো টাকা। হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। এটা হচ্ছে মেহেদি কালার, ওরে বাবারে, মেহেদি কালারের মধ্যে জাম কালার একটা কম্বিনেশন থাকছে। আর রেঞ্জটা থাকছে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা। সাথে ব্লাউজ পিস থাকছে অরেঞ্জ কালার। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। অরেঞ্জ কালারের মধ্যে গ্রিন কালার একটা কম্বিনেশন, রেঞ্জটা থাকছে মাত্র সাতশো টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র সাতশো টাকা। এটা দেখেন, এটা আরও সুন্দর, গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। আর রেঞ্জটা থাকছে মাত্র সাতশো টাকা, অনেক সুন্দর। সাতশো টাকায় এই শাড়িগুলা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। তো পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে ইয়েলো কালার একটা কম্বিনেশন থাকছে। যারা মেহেদির মধ্যে একটু সফট ডিজাইনার এক্সপেন্সিভ পাড়াচলের একটা গাদল চাচ্ছিলেন যে আমি মেহেদি ডিজাইনে পরবো, খুব কম রেঞ্জে নিয়ে নিতে পারেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ দিচ্ছে মাত্র সাতশো টাকায়। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা দেখেন, এটা আরও সুন্দর একটা কালার, এটা হচ্ছে নুট কালার, নুট প্যাচ কালার। যারা প্যাচ কালার পছন্দ করেন এই গাদলগুলো নিতে পারেন, অনেক সফট, হান্ড্রেড পার্সেন্ট সফট থাকছে এই শাড়িগুলো। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেঞ্জের শাড়িগুলো কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। প্রত্যেকটা শাড়িতে কাঠপাল্লু ডিজাইনের একটা টার্সেল করা থাকছে। এগুলো সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর শাইনিং দিতেছে শাড়িগুলো। পিওর গাদল বুঝতে হবে না, পিওর গাদল কিন্তু শাইনিং দেয়, এগুলো এক্সপেন্সিভ। যারা পাড়াচল শাড়ি পছন্দ করেন বা গাদল পরেন তারা কিন্তু জানেন যে পূর্ণিমা শাড়ি মানে ডিসকাউন্টে রাজা। অনেকে এই গাদলগুলো কিন্তু বাইরে যে কোনো শপে যাবেন সাত থেকে আট হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা। একটা বিগ ধামাকা অফার, যেহেতু পূর্ণিমা শাড়ি এক মিলিয়ন সাবস্ক্রাইবার মাইল ফলো করছে, তাই জন্য একটা ধামাকা দিতেছে মাত্র সাতশো টাকায় শাড়িগুলো। অনেক সুন্দর, অনেক অনেক কালেকশন, সারাদিন ভরে দেখালেও শাড়ি শেষ হবে না। দেখেন প্রত্যেকটাতে টার্সেল দেওয়া থাকছে, কাঠপাল্লু টার্সেল। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হিউজ হিউজ পরিমাণ কালেকশন। আমাদের সবটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই একচল্লিশ পূর্ণিমা শাড়ি। তো আমি।